নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি যে গল্পটা পাঠ করে শোনাবো সেটি হলো বিখ্যাত লেখিকা লীলা মজুমদারের ছোট গল্প পঞ্চমুখী শাখ। বটুদের দেশের বাড়িতে একটা প্রকাণ্ড পঞ্চমুখী শাখ আছে। শুনেছি শাকটা নাকি 150 বছর ধরে ওদের বাড়িতে রয়েছে। ওর নানা রকম গুণটুনও আছে নাকি। আগে রোজ ওর পুজো হতো, পুরুত ঠাকুর আসতো, খাওয়া দাওয়া হতো। তবে 70 বছর হলো পুজো টুজো সব বন্ধ হয়ে গেছে। এখন ওটা বসবার ঘরের তাকের উপর সাজানো থাকে। দুপাশের দুটো কাচের ফুলদানিতে কাগজের ফুল থাকে, আর মাঝখানটায় শাকটা পাঁচটা শিং তুলে চকচক করে। রংটা ফিকে কমলা লেবুর মতন, দারুণ ভারী, আর সারা গায়ে কেমন একটু ধূপ ধুনোর গন্ধ। গত বছর পুজোর সময় কয়েকদিনের জন্য ওদের বাড়িতে গিয়েছিলাম। শাকটা দেখে আমি তো অবাক। শাক যে আবার এত প্রকাণ্ড হয় তা আমার জানা ছিল না। ঘরে কেউ ছিল না। আস্তে আস্তে গিয়ে ওর গায়ে হাত বুলালাম, কি সুন্দর পিছলা পিছলা মনে হলো। এমন সময় পেছন থেকে বটুর ছোট দাদু বললেন, একটু ধরতে ইচ্ছা হয় তো ধরো, কিন্তু খবরদার যেন আবার বাজিয়ে বসো না, হা, তাহলে সাংঘাতিক কাণ্ড ঘটবে। ওটাকে শেষ বাজিয়েছিলেন আমার ছোট ঠাকুরদা, তারপর থেকে আর তাকে খুঁজে পাওয়া যায়নি। তুই যেখানে দাঁড়িয়ে আছিস ঠিক ওইখানটাতেই তার লাল মখমলের চাপকান চুড়িদারের ইজের আর নাগরা জুতো পরে পড়েছিল, কিন্তু সেগুলোর মধ্যে থেকে ছোট ঠাকুরদা একেবারে বেমালুম নিখোঁজ। সেই থেকে আর শাক বাজানো হয় না। আমি তাড়াতাড়ি সেখান থেকে একটু সরে দাঁড়ালাম। ছোট দাদু বললেন, না, বাজানো অবধি কোনো ভয় নেই। ওই শাকটা কি বাড়ির জন্য কম করেছে? এ গোষ্ঠীর যা কিছু এরকম সবই বলতে গেলে ওই শাকের দয়ায়। তারপর কেন বিগড়ে গিয়ে সর্বনাশটা করলো কে জানে। দেখিস আবার ফেলে টেলে দিস নে, আঙুল ঘেঁচে যাবে, আবার কি হতে গিয়ে শেষটায় কি হয়ে যাবে। এই বলে ছোটদাদুর ঘরের কোণা থেকে লাঠি গাছি তুলে নিয়ে বেরিয়ে এলেন। পরে বটুর কাছে আরও শুনলাম, সত্যি অদ্ভুত ব্যাপার। 150 বছর আগে ওদের কে একজন পূর্বপুরুষ মেলা ধার কোর করে শেষটা পাওনাদারদের তাগাদার চোটে সন্ন্যাসী হয়ে শটান রামেশ্বর।
সেখানে গিয়ে ওই অত বড় মন্দির, যার বারান্দায় শোনা যায় 4000 ফুট লম্বা, তার মধ্যে থাকে থাকে 33 কোটি দেবতার মূর্তি সাজানো। এইসব দেখে তার মনের একটা ভারী পরিবর্তন হলো। গেলেন সমুদ্রের ধারে, স্নান সেরে একেবারে পুজো দেবেন। সে কি বিশ্রী সমুদ্রের ধার, সে আর কি বলবো। একেবারে জলের কাছাকাছি পর্যন্ত এবড়ো খেবড়ো গাছগাছালি, জলে মোটে ঢেউ নেই, তীর ঘেঁষা শ্যাওলা পড়ে রয়েছে, আর সে যে কি বিশ্রী একটা আষ্টে গন্ধ। কিন্তু মনের বদল হয়েছে, এখন তো আর ওইসব ভাবলে চলবে না। বটুর পূর্বপুরুষ একটা গামছা পরে তারই মধ্যে ঝুপঝাপ নেমে পড়লেন। ও মা, পায়ের আঙুলে আবার কুটকুট করে কামড়ায় কিসে? পূর্বপুরুষ সেখান থেকে খানিকটা সরে গিয়ে স্নানের চেষ্টা দেখতে লাগলেন, কিন্তু কি জ্বালা, আবার আঙুলে কিসের কুটকুট করে কামড়ায়, কি আপদ! এরকম করলে তো মন বদলানো মুশকিল। পূর্বপুরুষ বিরক্ত হয়ে জল থেকে উঠে পড়লেন। বালিটুক পার হবেন এমন সময় পেছনে একটা সরসর শব্দ শুনতে পেয়ে তাকিয়ে দেখে নেই কি কাণ্ড, একটা বিরাট পঞ্চমুখী শাখ কুকুর বাচ্চার মতন পেছন পেছন আসছে। এখন কি করা যায়? শাকটাকে তাড়া দিলেও যায় না। পূর্বপুরুষের শুকনো ধুতির খুঁটে বাঁধা একটু মুড়ি নারকলের ছিল, তাই খানিকটা ছুঁড়ে দিলেন। অমনি গুড়গুড় করে এগিয়ে এসে শাকটা সেটার উপর চেপে বসল। তারপর তার সাহস আস্তে আস্তে আরও বেড়ে গেল, একেবারে নাকি কোলে চড়ে বসল। পূর্বপুরুষ তো ভয়ে কাঠ হয়ে গেলেন, কি জানি আবার কামড়াবে টামড়াবে নাকি। ওজন টেনে হাত কম নয়। যেই না ও কথা ভাবা, পূর্বপুরুষ একেবারে উঠে দাঁড়ালেন। অমনি শাকটাও কোল থেকে গড়িয়ে বালির উপর চিত হয়ে পড়ল। পূর্বপুরুষ অবাক হয়ে দেখলেন ওটার ভিতর পোকা টোকা কিছু নেই, একদম ফাঁকা, এমনকি মাথায় একটা ফুটো অবধি রয়েছে। তুলে নিয়ে কানের কাছে ধরলেন, অমনি মাঝ সমুদ্রে অগাধ জলের শোষ শব্দ কানে এলো। পূর্বপুরুষের প্রাণ জুড়িয়ে গেল। শাকটাকে কোলে নিয়ে উঠে দাঁড়ালেন। একবার একটু ফুঁদিয়ে বাজাতেই রাতের আকাশ বাতাস জুড়ে গম গম শব্দ উঠল। মনে মনে ভাবলেন, যদি কিছু টাকা পেতাম শাকটা নিয়ে দেশে ফিরে যেতাম, ধার কর্জ শোধ করে দিয়ে শাকটাকে নিজে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া যেত। যেমনি ভাবা অমনি ঠুক করে পায়ের কাছে কি একটা পড়ল। তুলে দেখেন ময়লা একখানি ন্যাকড়ায় থলি ভর্তি রূপোর টাকা। পূর্বপুরুষ আর সময় নষ্ট না করে শাকটাকে বুকে চাপটা ধরে হাতে টাকা থলি নিয়ে দেশে ফিরে গেলেন।
পর ধার ধোর শোধ করে দিয়ে এই বাড়িটা তৈরি করলেন। শাখের জন্য আলাদা একটা ঘর হলো, ভারী ধুমধাম করে রোজ তার পুজো হতো। আর তার দৌলতে ওদের কোনো রকমই দুঃখ কষ্ট রইল না, কারণ রোজ রাত্রে পুজোর পর এক বারটি বাজিয়ে ওর কাছে যা চাওয়া যেত তাই পাওয়া যেত। বটু এত দূর বলে একবার আমাকে দিকে তাকালো, তারপর আরও বলল, দিনের মধ্যে কিন্তু ওই একবারই ওর কাছে চাওয়া হতো, আর যা চাওয়া হতো ঠিক সেটাই পাওয়া যেত। কিন্তু খুব সাবধানে চাইতে হতো, কারণ ঠিক যেমনটি বলা হতো তেমনটি ফেলে যেত, কথার একটুও নড়চড় হতো না। তার জন্য মাঝে মাঝে খুব অসুবিধাও হতো। বুড়ি ঠাকুমা শাক বাজিয়ে প্রণাম করে সবেমাত্র উঠেছেন, নাতি নাতনিরা এমনি জ্বালাতন শুরু করে দিয়েছে, ওর পানের ডিবের সব পান কটি খেয়ে ফেলেছে, ওর হাড় একেবারে ভাজা ভাজা করে তুলছে। বিরক্ত হয়ে যেই বলেছেন, চুলে যাকগে যাক, আর যাবে কোথা? ঝুপঝাপ সব রান্নাঘরে উনুনে পড়ে গিয়েছে, উনুন টুনুন নিভে একাকার, এখানে ছ্যাঁকা ওখানে ছ্যাঁকা, মাঝে মাঝে আবার অসুবিধাও হতো। বেয়াইয়ের লোকেরা মহা মহা বাড়াবাড়ি লাগিয়ে দিয়েছিল, কিছুতেই মেয়ে পাঠাবে না। বুড়ো ঠাকুরদার সব পুজো শেখ শাককে বাজিয়ে প্রণাম সেরে এমন সময় যারা মেয়েকে আনতে গিয়েছিল তারা ফিরে এসে খবর দিল। বুড়োও রেগে গেলেন, বেয়ান বেয়ান ফিরে দিলেন বুঝি, যাকগে মরুকগে ব্যাস, আর যাবে কোথায়? তৎক্ষণাৎ বেয়ান বেয়ান চোখ তুলে একেবারে অজ্ঞান। আমি বটুকে বললাম, তবে তুই শাককে বল একটু অঙ্কের নম্বর টম্বর বাড়িয়ে নিসনি কেন? বটু বলে, সে হবার জো নেই, 70 বছর থেকে আর ওর কাছে কিছু চাওয়া বারণ। আমি শাকটার আর একটু কাছে এগিয়ে গিয়ে বললাম, কেন, চাইলে কি হয়? আরে কি হয় মানে, ঠাকুরদা যে একেবারে কোঙুরের মতন উড়ে গেলেন সেটা বুঝে কিছু নয়। যদিও ঠাকুরদা উড়ে গেছেন বলে আমার কিচ্ছু হয় না, তবু ওদের বাড়িতে আছি, খাচ্ছি দাচ্ছি, আসে কিছু না বলাই ভালো। কিন্তু অমন সুন্দর একটা শাক একতকাল ধরে ঘরে রয়েছে, কাউকে কিছু বলে টলেও না, তাকেই ওতে ভর কিসের ভেবে পেলাম না। একটু হাত দিয়ে না সারলাম, কিচ্ছু হলো না। দু হাতে তুলে নিয়ে একটু শুকলাম, বেশ গন্ধ। কানের কাছে উঠিয়ে নিয়ে শুনলাম অগাধ সমুদ্রের জল শোঁ শোঁ করছে। কেমন করে যেন গায়ের লোমগুলো সরসর করে খাড়া হয়ে উঠল। শাকটাকে আবার নামিয়ে রাখলাম। বটু একটু কাষ্ঠ হেসে বললে, দেখিস বেশি বাড়াবাড়ি করে ফেললে কিন্তু শেষে কষ্ট পেতে হবে। পাড়া ছাড়িয়ে খানিক দূরে বটতলার মাঠে পুজোর সময় যাত্রা হয়, কিন্তু বটুদের বাড়ির লোকেরা এমন যে কিছুতেই ছেলেদের গায়ের লোকেদের সঙ্গে যাত্রা দেখতে দেবে না। বলে নাকি আমার বাবা শুনলে রাগ করবে, বাবা এদিকে নিজে যাকগে একসে কথা। বটু অত্যন্ত সহজে ঘাবড়ালে চলবে কেন, দেখাই না। তারপর খাওয়া দাওয়া সারা হলো, ঘরে গিয়ে খানিক ঘাপটি মেরে থাকলাম। তারপর উঠে পাশ বালিশ আর মাথার বালিশ দিয়ে দুই বিছানায় দুই মানুষ বানিয়ে তাদের গায়ে মাথায় চাদর ঢাকা মশারি গুজে আলো নিভিয়ে পা টিপে টিপে সিঁড়ি দিয়ে নেমে এলাম।
আমার বুক ঢিপ ঢিপ করছে, হাঁপ ধরে যাচ্ছিল। বটু বললে, এ তো আমরা বহুবার দেখেছি, চল রান্নাঘরে জানলা দিয়ে দেখি। দূরে যাত্রার ডুগডুগি শোনা যাচ্ছে। আমরা বসবার ঘর পেরিয়ে যাবার সময় তাকের উপর চোখ পড়ল। অন্ধকারে শাকটা কীরকম জ্বলজ্বল করছে। তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নিয়ে পা চালিয়ে গেলাম। বাইরে তারার আলোয় সব পরিষ্কার দেখা যাচ্ছে। রান্নাঘরে জানলা বাইরে থেকে ঠেসে দিয়ে মাঠের মধ্যে দৌড়ে গিয়ে দৌড় দৌড় একেবারে বটতলায় মাঠের যাত্রা। উহ, কি ভালোই যে লাগলো! কুম্ভকর্ণ যে কি মজাটাই করলো, কখন যে রাত কেটে গেল টেরই পেলাম না। ভোরের আগে যাত্রা ভাঙলো। বটু আর আমি ঢুলঢুল চোখে বাড়ি মুখো রওনা দিলাম। এই পর্যন্ত কোনো গোলমালই হয়নি, কিন্তু রান্নাঘরে জানলা দিয়ে একটু বই একটা বালতি না কিসের যেন ধাক্কা খেয়ে এক গোছা থালা ঝনঝন করে ফেললো। অমনি আওয়াজ যে মরা মানুষও উঠে পড়ে। কোনো রকমে সেখান থেকে ছুটে বসবার ঘর অবধি এসেছি। আর ততক্ষণে চারিদিকে হইচই। ছোট দাদু লাঠি নিয়ে টর্চ নিয়ে সিঁড়ি না দিয়ে নামছেন, ধরলে আর আস্ত রাখবেন না। একবার টর্চটা আমাদের মুখে পড়লেই আমরা ছুটিতে মজা মারা সারা অন্ধকারের শাকটা তখন জল জল করছে। এক দৌড়ে সেটাকে গিয়ে একটু ফু দিলাম, অমনি সারা বাড়ি গম গম করে উঠল। মনে মনে বললাম, এইবার দেখি তোমার কত ক্ষমতা। ও মা! এ কথা ভাবা মাত্র শাকটা আপনি আপনি আমার হাত থেকে সুরুত করে ছুটে গিয়ে একেবারে ছোট দাদুর পায়ের উপর। আর কি, আর কি, ওরে বাবারে, বোমা ফেললো নাকি রে, মরে গেলাম রে, জল আন রে। দেখতে দেখতে চারিদিক লোকজন গিজগিজ করলো। সেই সুযোগে বটু আর আমি খাবার ঘর থেকে লম্বা। নমস্কার, গল্প পাঠ এখানেই শেষ হলো। গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।